বাংলাদেশীদের কাছে সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল জিয়া পরিবার। BNP র চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন বলেছেন, Tariq Rahman একত্রিশ দফা দিয়েছেন, হাসিনার মতো স্বৈরাচার সরকার আর যাতে আসতে না পারে। কতটুকু উদার হলে একত্রিশ দফায় তিনি বলেছেন, দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। শিক্ষক ডাক্তাররাও যাতে প্রতিনিধিত্ব করতে পারে সেজন্য দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে। বেকারদের জন্য বেকার ভাতা চালু করবেন। বাংলাদেশ যতবার সংকটে পড়েছে জিয়া পরিবারই উদ্ধার করেছে। জিয়া পরিবার বাংলাদেশিদের কাছে সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। সোমবার হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ ইউনিয়ন BNP আয়োজিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসমাবেশে তিনি এসব কথা বলেন। ইউনিয়ন BNP র সভাপতি মোহাম্মদ রহমাতুল্লাহ মেম্বারের সভাপতিত্বে চট্টগ্রাম উত্তর জেলা জাসাসের সভাপতি কাজী সাইফুল ইসলাম টুটুলের সঞ্চালনায় বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর BNP র যুগ্ম আহ্বায়ক সৈয়দ আজমউদ্দিন, উত্তর জেলা BNP র যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ, হাটহাজারী পৌরসভা BNP র আহ্বায়ক জাকের হোসেন, উপজেলা BNP র সদস্য সচিব গিয়াসউদ্দিন চেয়ারম্যান, উপজেলা BNP র যুগ্ম আহ্বায়ক ডক্টর রফিকুল আলম চৌধুরী, পৌরসভা BNP র সদস্য সচিব মোহাম্মদ ওহিদুল আলম, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল আলম জনি, জেলা মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন, জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক লায়ন আনোয়ার হোসেন উজ্জ্বল প্রমুখ।